আলিম উলামাদের মধ্যে টপ শিক্ষিত নাইনি। বরাকভ্যালির মধ্যে বর্তমানে উলামাদের মধ্যে টপ শিক্ষিত লিস্টের মধ্যে একজন হলা Allama Sarimul Haque sir, general educated person, মুফাসসিরে কোরআন, শাইখুল হাদিস। আমি এর জন্য আমার প্রত্যেক মাদেরকে বলতেছি, মায়েরা আপনার সন্তানদেরকে, বাবারা আপনাদের সন্তানদেরকে জেনারেল এডুকেটেড বানাতেই হবে, সঙ্গে কোরআনওয়ালা বানাতে হবে। যদি কোরআনওয়ালা, কারণ কি জানেননি? কোরআন শরীফের সর্বপ্রথম যে শব্দ নাজিল হয়েছে তার নাম হলো ইকরা, পড়ো। জেনারেল এডুকেটেড হতেই হবে, সঙ্গে কোরআনওয়ালা এডুকেটেড হতে হবে। আপনারা জানেন প্রিয় ভাইরা, মনে পড়ে গেল, মাঠের মধ্যে যখন আপনারা ক্ষেত কৃষি করেন, করার সময় লাঙ্গল দিয়ে কুড়ার পরে আলির যে গুছা লাগানোর আগে একটা মই দেওয়া হয় কি হয় না? মই দেওয়া হয় কি হয় না? জেনারেল শিক্ষিত বানান, কোনো আমার আপত্তি নেই, কিন্তু আপনাকে কোরআনওয়ালা বানাতে হবে। যদি কোরআনওয়ালা বানাতে পারেন তাইলে দান যেভাবে বেশি বেশি হয়, এইভাবে আপনার একটা ছেলে সমস্ত চোদ্দ শিলির খানদানকে টেনে টেনে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআন শরীফ, বর্তমান সমাজের মধ্যে নাইট টুর্নামেন্ট আরম্ভ হচ্ছে। নাইট টুর্নামেন্ট চলে না বা? Football football six এ সাইড নাইন এ সাইড চলে না? দোয়া করবা, আপনারা দোয়া করছেন। আমি আজ থেকে দুই বছর আগে গেছি এটা, তখন তো আমার এই বুঝ নাই, ই স্টাডি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে দুই বছর হয়ে গেছে, এইগুলো সব তওবা করিয়ে পিছে ছাড়াই দিছি। কেন ছাড়ছি জানেননি? আমার যুবক সকল আপনারা শুনক, রাইত সবসময় রাইত জাগিলে কি হয়, কোরআন থেকে বলবো, সায়েন্স থেকে বলবো, ইউরোপ কান্ট্রির একটা কথা বলবো, ইনশাআল্লাহ শুনবা তো। প্রিয় ভাইরা, বর্তমান সমাজের মধ্যে নাইট টুর্নামেন্ট হয় ফুটবলের। আমার যুবকেরা আল্লাহ রব্বুল আলামিনের সূর্যকে পিছনে এড়িয়ে রাত্রিবেলা তারা সবাই লাইটিং করে, লাইটিং করে প্রতিনিয়ত তারা জাগ্রত থাকে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, অতিরিক্ত লাইট ব্যবহার করলে মানুষের জিসিমের মধ্যে ক্যান্সার বেমার হয়ে পড়ে, নাউজুবিল্লাহ। কোরআন শরীফ থেকে তথ্য দিচ্ছি, ক্যান্সার বেমারের ইঙ্গিত শুনবেন নি? ক্যান্সার বেমারের ইঙ্গিত শুনিয়া যায়। ইউরোপ কান্ট্রির মধ্যে বর্তমানে একটা ট্যাবলেট বেশি বেশি ইউজ হয়, যে ট্যাবলেটের নাম হলো ঘুমের ট্যাবলেট। ঘুমের ট্যাবলেট। তাদের ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেয়, ডাক্তার সাহেব আমার তো রাত্রিবেলা ঘুমে ধরে না, আমাকে ট্যাবলেট দাও। ডাক্তার তাদেরকে ঘুমের ট্যাবলেট দেন, আর তারা ঘুমের ট্যাবলেট বহন করতে করতে এক পর্যায়ে এমন হয়ে যায় তাদের ব্রেইন ফাংশন কাজ করে না, তারা সুইসাইড করে ফেলে। আপনি খবর পেয়ে যাবেন মোবাইলের সবারা, মোবাইলের মধ্যে আপনি মেরে দেখতে পারেন, বর্তমানে পৃথিবীর মধ্যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে সবচাইতে বেশি আত্মহত্যা হয়, তার কারণ হলো তারা দিনকে রাত বানিয়ে ফেলেছে আর রাতকে তারা দিন বানিয়ে ফেলেছে। এর জন্য বড় বড় বেমারে দেখা দিচ্ছে, ক্যান্সার বেমারে দেখা দিচ্ছে, ক্যান্সার বেমারে দেখা দিচ্ছে। অতিরিক্ত যুবকেরা রাত জেগে জেগে মোবাইল ইউজ করি আমরা, করি না? আমার কথা কই করি আমি, তুমি তুমি করো রে বা, তারা কইও না, যাইতে পারতে না তাইলে বা গাড়ি দিয়ে, তুমি করো আমি করি। অতিরিক্ত যুবকেরা রাত্রে জেগে জেগে মোবাইল ইউজ করি, কিন্তু আপনাকে বলতেছি প্রিয় ভাই, মায়ের মুখের দিকে দেখো, বাবার মুখের দিকে দেখো, এই জোয়ানি যাইতে সময় লাগবে না, আপনি বেমার হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াজআলনাল ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতকে আরামের জন্য বিছানা বানিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। এখন যদি আপনি আমি এই রাত্রির যে মজা রয়েছে, বডির জন্য রাত্রির যে পাওয়ার রয়েছে, ফাংশন রয়েছে, ঘুম দরকার রয়েছে, যুবকেরা যদি রাত্রিবেলা প্রপারলি যদি ছয় থেকে সাত ঘন্টা প্রপারলি যদি ঘুমায় না, শরীরের মধ্যে বেমার আসতে দেরি হবে না। প্রিয় ভাইরা, বলতেছিলাম অস্ট্রেলিয়ান বিজ্ঞানী চ্যালেঞ্জ করে নিলেন। চ্যালেঞ্জ করে নেওয়ার পরে বললেন, প্রিয় ভাইরা, ও বিজ্ঞানীরা, আমি আল্লাহর কসম করে বলি, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বলেছেন পিপীলিকার শরীরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাঁচ কাঁচ জাতীয় দ্রব্য দিয়েছেন। তিনি সূত্র করতে করতে, অ্যানালাইজ করতে করতে এক পর্যায়ে পিপীলিকার শরীরের মধ্যে পেয়ে গেলেন যে আল্লাহ রব্বুল আলামিন পিপীলিকার শরীরের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাঁচের এক প্রকার দ্রব্য দিয়েছেন। এর জন্য পিপীলিকার শরীর মানুষ যদি এইভাবে পা দিয়ে দেয়, পিপীলিকার শরীর ফিসে না ফিসে না, পিপীলিকার শরীর ভাঙ্গে যায়, ভেঙ্গে যায়। নোট খসলানি জিনিসটা আগে আগে বেটিন দেখলানি ফাঁকঘরের মধ্যে হামানোর পরে ও পিঁপড়া দেখলে ওরা গোসাই মারি লইত, মনে পড়েননি? কিন্তু দেখলানি পিপীলিকা গুলগুল গুলগুল হয়ে যেত। হক কথা কক্কা, পিপীলিকা গুলগুল হয় না ফিসে গুলগুল হয়নি? তার মানে কি পিপীলিকার শরীরের মধ্যে কাঁচের পদার্থ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পনেরো শত বছর আগে পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সূত্র দিয়েছেন। পড়েন না আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন হযরত জিবরিল আমিন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার, আপনি তার জন্য কাদাকাদি কেন করতেছে?
তার নাম কি? তার রহমতুল্লিল, আয় হায় হায় হায়, রহমতুল্লিল আলামিন। এমন মার মারা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঙ্গের মধ্যে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আমি জিবরিলকে বলেন, এই যে আপনাকে যারা নির্যাতন করতেছে, যারা মারতেছে, তাদেরকে আমি জিবরিল এই যে পাশে পাহাড় রয়েছে, পাহাড় দিয়ে তাদেরকে আমি ফিসে মেরে ফেলবো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না জিবরিল, আম আনা রহমতুল্লিল আলামিন, আমি দুনিয়ার জন্য রহমত, দুনিয়ার জন্য মায়া। আমি আমার এই যে যারা আমাকে মারতেছে, আমি তাদেরকে তোমাকে মারার জন্য পারমিশন দিতে পারি না। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামারা নবী নবী করে, নবী নবী আপনাকে আমাকে করতে হবে। আপনার ছেলেকে মদিনাওয়ালা সম্পর্কে বুঝাইতে হবে, মদিনাওয়ালা সম্পর্কে আপনার ছেলেকে জ্ঞান দিতে হবে। যদি আপনার ছেলেকে মদিনাওয়ালা সম্পর্কে জ্ঞান দেন না, আপনার ছেলের ভিতরটা মানুষ রূপে কনভার্ট হতে পারবে না। আপনি জানেন যদি ওয়াজ করা বাদ দিলেন, ও মিয়া খানো যাইতরা বারা যাইতরা নাই, বুঝি লাইছি জাক্কা জিকির করকা, আল্লাহুম্মা সাল্লি আলা না মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর তারকা। আসমান সুন্দর, জমিন আহারো সুন্দর তারকা, তাহার চাইতে অধিক সুন্দর দয়াল নবীর চেহারা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মাদ। জগৎ তাকে আল্লাহ পাকে সুন্দর করে সাজাইছে, জগৎ তাকে আল্লাহ পাকে সুন্দর করে সাজাইছে, সাজাইয়া সবার শেষে দয়াল নবীকে পাঠাইছে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাগাদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা। ডাইনে মাটি বামে মাটির হবে বিছানা। উপরেতে চাহিয়া দেখো কাঁচা বাঁশের কারখানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা মোহাম্মদ। কবর তোমার আসল বাড়ি, বাহিরে তুমি বুইল না। কবর তোমার আসল বাড়ি, বাহিরে তুমি বুইল না। সাথী নাই রে বাতি নাই রে নাই রে সুখের বিছানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। শান্তি নাই রে অবুঝ মনে, বহু যাইলে বুঝ মানে না। শান্তি নাই রে অবুঝ মনে, বহু যাইলে বুঝ মানে না। মনে লয় উড়ে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি প্রিয় হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ তো হলো ইহুদির বাচ্চা, আপনি কাঁদেন কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ জিবরিল আমিন, তুমি কি জানো না এই ইহুদির বাচ্চা, আমি যখন মসজিদের মধ্যে থাকতাম, এই বাচ্চা আমার জুতা মোবারক নিয়ে বাহিরে থাকতো। থাকতো কি না? জুতা মোবারক নিয়ে। জিবরিল আমিন সঙ্গে সঙ্গে ওই জায়গার থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। গিয়ে বললেন, রব্বুল আলামিন, আপনার হাবিবকে আমি দুঃখিত অবস্থায় দেখে এসেছি। পড়েন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ আমার জিবরিল, তুমি জানো না আমি জানি আমার বন্ধুর অন্তরের মধ্যে কি জিনিস নড়াচড়া করতেছে। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবের সাথে কন্ট্যাক্টের মধ্যে চলে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন তো আপনার অন্তরের মধ্যে কি জিনিস নড়াচড়া করে, আপনি বেজার কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও রব্বুল আলামিন, আমার অন্তরের মধ্যে কি চলতেছে আপনি ভালো বুঝতেছেন। আয় আল্লাহ, আপনার আপনি তো আমাকে রহমতুল্লিল আলামিন বানিয়েছেন। আমার এই ইহুদির বাচ্চা, ছোট বাচ্চা, সে যদি মারা যায় আর কবরের মধ্যে গিয়ে যদি সে জাহান্নামের মধ্যে চলে যায়, কিয়ামতের দিন আমি শর্মিন্দা হয়ে যাব যে আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোহব্বত রাখতেওয়ালা মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোহব্বত রাখনেওয়ালা মানুষ আজকে দুজকের মধ্যে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি রহমতুল্লিল আলামিন এটা কিন্তু বরদাস্ত করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও রব্বুল আলামিন, আপনি তো আমাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানিয়েছেন, আপনি তো আমাকে ওয়ারাফা'না লাকা যিকরাক বানিয়েছেন, আপনি তো আমাকে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা বানিয়েছেন। ও রব্বুল আলামিন, আপনি তো আমাকে এমন ভাবে বানিয়েছেন, আমি মনে মনে বেজার হতে দেরি, কিন্তু আপনি আমাকে খুশি করতে দেরি না। ও আলামিন, আমি চাই আমার এই ছোট উম্মতটাকেও আমি জান্নাতের মধ্যে নিয়ে যেতে চাই। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও হাবিব, তোমার খুশিতে আমি আল্লাহ রব্বুল আলামিনের খুশি। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার এই ছোট উম্মতকে বলে দেন কালিমা তয়্যিব পড়ার জন্য, বাকি কাজ আমার মধ্যে ছেড়ে দেন, আমি ওর অন্তরের মধ্যে আপনার জন্য মোহব্বত দিয়ে দেব, আর আপনার সাথে আপনার ছোট্ট সাহাবীকে আপনি জান্নাতের মধ্যে দিয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝরানি মায়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার আদরের কচি সোনামণি, তোমাকে ছেড়ে আমি রহমতুল্লিল আলামিন বেহেশতের মধ্যে যাব না।